আপনারা নিশ্চয়ই অবগত আছেন অপূর্ব রাত নামক নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থী সম্পর্কে, যিনি কিনা সম্প্রতি সময়ে কোরআন দিয়ে ফুটবল খেলেছেন, কোরআন পাড়িয়েছেন, মুড়িয়েছেন, ছিঁড়েছেন স্বয়ং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে দাঁড়িয়ে, এবং তার তৌহিদি সহ শিক্ষার্থীরা এই ঘটনা দেখে হতভম্ব হয় প্রথমে, পরে বাধা দেয়, এরপরে মারধর করে পুলিশের কাছে দিয়ে দেয়। পুলিশ পরবর্তীতে তার মানসিক এই অবনতি দেখে ছেড়ে দেয়, বাড়িতে পাঠিয়ে দেয় এবং বাড়িতে গিয়ে তৌহিদি জনতারা ঝাঁপিয়ে পড়ে, পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত করে এবং অপূর্ব রাত বা মোহাম্মদ অপূর্বকে প্রহার করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, প্রথমে আপনাদের মাঝে একটি ভিডিও দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবেন যে যেখান থেকে প্লে করেছেন। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। প্রথমে যে ভিডিওটা দেখিয়েছি সেই মানুষটারে অনেকে আপনারা চিনেন, আবার অনেকে হয়তো নাও চিনতে পারেন। তার নাম হচ্ছে আসাদ নূর। নামটা শুনে মনে হচ্ছে তিনি একজন মুসলমানের ঘরের সন্তান ছিলেন, কিন্তু তার কার্যকলাপ এতটা খারাপ, তার কার্যকর্ম দেখে বোঝা যায় সে একজন বিধর্মী লোক। কারণ সেই মানুষটারে একমাত্র আল্লাহ পাক সৃষ্টি করছে, তাকে আমি ঘৃণা করি না, তার কিছু কার্যকলাপকে আমি অপছন্দ করি এবং ঘৃণা করি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখেছেন গত দুই একদিন আগে অপূর্ব পাল নামে একটি ছেলে আমাদের পবিত্র কোরআনকে পায়ে অপমান করেছিল। সেটা নিয়ে কিন্তু মুসলিমরা খেপেছে অনেক, কিন্তু আপনার এটা নিয়ে প্রতিবাদও করেছে অনেকে। আমি বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি যাতে ওকে ফাঁসি দেয়া হয়। প্রিয় দর্শক, এবার যে আসাদ নূর এই ব্যক্তিটা যে কথাগুলা বলেছে, সে কথাগুলা শুনে কি আর বলবো, নিজেকে নিজে লজ্জিত মনে হচ্ছে। কেন জানেন? সে একজন মুসলমানের ঘরের সন্তান হয়ে সে কিভাবে এরকম কথাবার্তা বলে? যদি উনাকে আমি সামনে পাইতাম হয়তো ভালোভাবে বুঝাইতাম। কারণ ইসলাম যে শান্তির ধর্ম, কারণ ইসলাম কোনোদিন চায় না মারামারি কাটাকাটি। একজন ব্যক্তিকে দাওয়াত দিলে আল্লাহ পাক যদি কবুল করে সে ঠিকই হেদায়েত হবে। যেমন আল্লাহ পাক ফেরাউনকে কোনোদিন কবুল করেন নাই, এই জন্য ফেরাউন কোনোদিন ইসলাম গ্রহণ করে নাই। সম্মানিত দর্শক, আমি বেশি কথা বলবো না, শুধু এই আসাদ নূর যে কথাগুলা বলেছে সেই কথাগুলা আমি আপনাদেরকে তার সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি। তার কথাগুলা শুনে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন যে সে যে কথাগুলা বলেছে, এই কথাগুলা সে একজন মুসলমান হয়ে কিভাবে এসব কথা বলতে পারে, এটা হচ্ছে তার কাছে আমার প্রশ্ন। সে যদি আমার ভিডিওটা দেখে তার কাছে আমি এই প্রশ্নটা করে যাচ্ছি, যেহেতু সে মুসলমান, একজন মুসলমান হয়ে কিভাবে এমন কথা বলতে পারে? সম্মানিত দর্শক, ভিডিওটা শেয়ার করে সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি আসাদ নূরের সম্পূর্ণ বক্তব্যটা আপনাদেরকে শোনাচ্ছি।
এখন তারা দাবি করছে এই অপূর্ব পাল, তার আগের নাম ছিল অপূর্ব পাল, সে ইসলাম গ্রহণ করেছে, তো তাকে হত্যা করবে, কল্লা ফেলে দেবে। আপনারা জানেন এই ব্লাসফেমি সম্পর্কে ইসলামিস্টদের চাওয়া, অর্থাৎ আপনি যখন ইসলাম গ্রহণ করবেন তখন আপনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে বুদ্ধিমান, আপনাকে নিয়ে যাওয়া হবে বিভিন্ন মসজিদে, বিভিন্ন ওয়াজ মাহফিলের মাচায়, এবং দেখানো হবে দেখো ইসলাম কত শ্রেষ্ঠ, ইসলামের শান্তির ছায়াতলে আমাদের এক হিন্দু ভাই মুসলিম হয়েছেন, নও মুসলিম হয়েছেন, তাই তিনি সেরা। এবং যখনই আপনি ইসলাম পড়বেন, জানবেন, ত্যাগ করবেন, তখন হয়ে যাবেন পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ। আপনার একমাত্র শাস্তি মৃত্যু। অর্থাৎ গ্রহণ করলে ভাইরা ভাই, ত্যাগ করলে চুদির ভাই। এই ঘটনাও ব্যতিক্রম নয়। বিভিন্নভাবে খোঁজ নিয়ে জানা গেছে অপূর্ব পাল একজন মুসলিম মেয়েকে ভালোবাসতেন এবং সেই মেয়েটি শর্ত দিয়েছেন প্রেম করতে হলে ইসলাম গ্রহণ করতে হবে, যদিও প্রেম ইসলামে হারাম, যাই হোক আধুনিক যুগে সবকিছু সম্ভব। তো সেই নারীর ভালোবাসায় হাবুডুবু খেয়ে তিনি ইসলাম গ্রহণ করেন। শুধু ভালোবাসার জন্য ইসলাম গ্রহণ করেননি, তিনি ইসলাম নিয়ে ব্যাপক পড়াশোনা করেছেন। পিনাকি ভট্টাচার্যের মতো একজন দিনী ভাইয়ে পরিণত হয়েছিলেন। কথায় কথায় আল্লাহ, সুবহান আল্লাহ, ইসলাম কত ভালো রে, ইসলাম কত শ্রেষ্ঠ রে, এই সকল আচরণ তার মধ্যে দেখা যায়। শুধু তাই নয়, সে মসজিদে গিয়ে যখন দেখতো কেউ টাকনুর উপরে কাপড় পরেনি, নিচে পড়েছে, তখন তাকে বকাবকি করতো। কেউ যদি মাথায় টুপি না দিয়ে মসজিদে ঢুকতো তখন তাকে অপমান করতো স্বয়ং মসজিদে দাঁড়িয়ে। এমনকি কোনো ইমাম যদি নামাজ পড়ানোর সময় সূরা ভুল করেন তাহলে তাকে সে মসজিদে তালা মেরে বের হয়ে যেত। এরকম ঘটনা একাধিকবার তিনি ঘটিয়েছেন। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার ওই অতি ইসলাম দেখে হতভম্ব হয়ে সাময়িক বহিষ্কারও করেছিল। পরবর্তীতে আবার তাকে শিক্ষার সুযোগ দেয় তার পরিবারের অনুরোধে। বলা বাহুল্য তার পরিবার হিন্দু ধর্মাবলম্বী এবং তিনি বিশাল মুসলমান। নয়ামোল্লা আল্লাহ তো অনেক বেশি বেশি বলবেন। তো এই তৌহিদি ভাইটি ইসলাম জানতে জানতে পড়তে পড়তে শেষমেশ তার মাথা আরো খারাপ হয়ে যায়। কারণ সুস্থ মানুষ তো ইসলাম গ্রহণ করার কথা নয়, এটা আপনারা জানেন। তো একজন অসুস্থ মানুষ তিনি ইসলাম গ্রহণ করেছেন, ছিলেন অনেক আশা ভালোবাসা নিয়ে। শেষমেশ তার গার্লফ্রেন্ডও তার কাছ থেকে চলে গিয়ে অন্য আরেকজনের সাথে প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়, ফলে তিনি নেশাসক্ত হন। একদিকে দেখুন, এক নেশা ইসলামে আসক্ত, আর এক নেশা ওই যে বাবা ফেন্সিডিল কি কি হয় না বাংলাদেশের নেশা, সে সব মিলিয়ে এই লোক আর নিজেকে ধরে রাখতে পারেনি। গত পরশুদিন তিনি এই কোরআন দিয়ে ফুটবল খেলা, কোরআন পারানো মোড়ানো যা তা অবস্থা, এই ভিডিও আপলোডের পর আলোচনায় আসলেন। কিন্তু এর আগে কিন্তু একাধিকবার তিনি তার ফেসবুকে পোস্ট করে যাচ্ছিলেন। দেখুন 2 দিন আগের এই পোস্টটি, so when I found the Quran is a delusion and it was done to make us go to Jahannam, then I started to kick the Quran and making this shit go. বুঝতে পারছেন, তিনি কিন্তু ঘোষণা দিয়ে এই কাজ করেছেন।
তো তৌহিদি জনতারা এখন বলতে চাইছেন, না না না, ও মুসলমান না, ও হিন্দু, ওকে মারো, ওর 14 গোষ্ঠীকে মারো, ওর সম্প্রদায়ের সকলকে মেরে ফেলতে হবে। এরকম উন্মাদনা দেখে এই উন্মাদদের বর্তমান রাহবর এক প্রকার নবী আল্লামা হযরত পিনাকি ভট্টাচার্য আল্লাহ সাল্লাম, তিনি বেশ উদ্বিগ্ন হলেন, ফেসবুকে পোস্ট করলেন যে এই বদমাশকে ধরতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। নিজেকে গালি দিলেন নাকি? তিনি নিজেও তো ইসলাম মানে নামে আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ এসব বলে বলে তার <clears throat> এই ধর্মান্ধ গোষ্ঠীকে পকেটে রাখছেন এবং বস্তুত তিনি অবিশ্বাসী, আগেও ছিলেন, এখনো অবিশ্বাসী, বিশ্ববাটপার শহীদুল আলমের মতো। তো তিনি বেশ উদ্বিগ্ন, কারণ মানে ভাবটা এমন যে আমি না ধরা খেয়ে যাই। তো অপূর্ব পালকে বা মোহাম্মদ রাদ, তিনি নাম পাল্টে যেটাই হয়েছেন এটাই তো তার পরিচয়, তিনি তো আর হিন্দু ধর্ম গ্রহণ করেননি বা ফিরে যাননি। তো দেখুন, এই তৌহিদি জনতারা তাকে হত্যা করবে, এটাই তাদের একমাত্র সিদ্ধান্ত, এবং এই হত্যা করার নাম হচ্ছে তাদের ধর্মীয় স্বাধীনতা। ফেসবুকের বিভিন্ন পেজে, প্রোফাইলে, গ্রুপে এসব পোস্টে ছয়লাভ হয়ে গেছে, নানান মাধুর্য মিশিয়ে তাকে হত্যার চেষ্টা করা হচ্ছে। আপনারা অতীতে দেখেছেন হিন্দু ধর্মাবলম্বীদের মন্দির এবং বিভিন্ন ভাস্কর্য বা মূর্তি ভাঙার সাথে দাড়িওয়ালা, টুপিওয়ালা অসংখ্য মুসলমান জড়িত হয়েছেন। এই ঘটনা একটা নয়, যেহেতু আমি আর উদাহরণ টানছি না, অসংখ্য উদাহরণ। এবং তারা যখনই ধরা পড়ে তখনই হয়ে যায় মানসিক রোগী। কি মনে নেই 2021 সালের সেই কুমিল্লার নানুয়ার দিঘির পাড়ের হনুমানের কোলে কোরআন রাখাকে কেন্দ্র করে গ্রেপ্তার হওয়া ব্যক্তি সেই আল্লামা ইকবাল, মহামান্য ইকবাল, তিনি মানসিক রোগী হিসেবে সাব্যস্ত হয়েছিলেন না? আপনার আমার কাছে নয়, শুধু আদালত তাকে নামমাত্র সাজা দিয়েছিল। নেশা আসক্ত মানসিক রোগী, যখনই কোনো কিছু ভাঙচুর হয় তখনই তারা নেশাসক্ত আর মানসিক রোগী হয়ে গেলেও হিন্দু ধর্মাবলম্বীরা তাদের প্রহার করে না এবং আইন আদালত তাদেরকে ছেড়ে দেয়। এবং ওই ঘটনায়, এই সকল ঘটনায় দুটো জিনিস আপনারা লক্ষ্য করবেন। যখন এরকম কোনো মানসিক রোগী হিন্দুদের, বৌদ্ধদের, খ্রিস্টানদের ধর্মীয় উপাসনালয় ভাঙচুর, অপমান, অপদস্থের সাথে জড়ায়, তখন তাকে হিন্দু ধর্মাবলম্বীরা মারে না এবং পক্ষান্তরে মুসলিমরা রাহাবার মনে করে, ইসলামের খেদমত করেছেন, তিনি পাগল হলেও খুব ভালো মানুষ বলে তারা বলতে থাকে যে দিশস্ত ভাই, আমার তো মনের অনেক খায়েশ ছিল, আমি ভাঙতে গেলে তো মানুষ আমাকে পাগল বলবে না, আমার সাজাও হবে না, মানুষ একটু আমাকে নিয়ে মাতামাতি করবে, তাছাড়া ভাঙচুর করা তো ভালো জিনিস না, কষ্টের একটা ব্যাপার। তো সেই সকল মডারেট মুসলমানদের হয়ে যখন এই সো কল্ড মানসিক রোগীরা ভাঙে তখন এগুলো খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু যখন ঝুমন দাসরা মামুনুল হকের সমালোচনা করে, পুরো এলাকার হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িঘর ভাঙচুর করা হয়। যখন হিন্দু নামে, বৌদ্ধ নামে বা এরকম নামে, বাংলা নামে যখন কেউ এই কাজটি করেন তখন তার এলাকার আর কেউ থাকে না। যদিও বাংলাদেশে কোনো হিন্দু ধর্মাবলম্বী এরকম কোরআন দিয়ে ফুটবল খেলবেন বলে আমার মনে হয় না। আর যদি খেলেনও, আপনি তাকে গ্রেপ্তার করার কে, তাকে হত্যা করার কে, কেন এগুলো করবেন? আপনি যদি তিনি হিন্দু হয়ে থাকেন, আপনি তার হিন্দু ধর্মের পুস্তক যেগুলো আছে, গীতা, বেদ, আপনি এগুলো পারান মোরান। আর যদি ওই ব্যক্তি কোনো ধর্মের না হয়ে থাকলে তার প্রিয় যে বই আছে আপনি ওইটা করেন। যদি সে আপনার কোরআন পুড়িয়ে থাকে, পাড়িয়ে থাকে, মারামারি কেন?
মারামারি এজন্য, হত্যা করতে চাওয়ার ইচ্ছা পোষণ করা এজন্য যে আপনি আপনার আচরণে প্রমাণ দিচ্ছেন আপনার নবী মরুদস্যু ছিল, আপনি ডাকাতের অনুসারী, এবং ডাকাতের, খুনির অনুসারী, ধর্ষকের অনুসারীদের আচরণ তো এমনই হবে, এটা নিয়ে অবাক হওয়ার তো কিছু নেই। এবং এই উন্মাদ, এই অসভ্য, এই বর্বররা সমাজে ঘুরে ঘুরে বেড়ায় এবং যদি কেউ মানসিক বিতৃষ্ণায় তিক্ত হয়ে কোনো আচরণ করেও তারপরেও তাকে মারধর, মারামারি। এই মোহাম্মদ রাদ বা অপূর্ব পাল, অতীতের অপূর্ব পাল, তিনি যখন বাড়ি থেকে তাকে যখন ধরে আনা হয় তার টি শার্টে ফ্রি প্যালেস্টাইন ছিল, এটা নিয়েও তারা আপত্তি করেছেন, না না এটা হচ্ছে তার অভিনয়। এখন এই ব্যক্তি তো নতুন করে কাপড় বানায় নাই, সে তো মুমিন, সে তো ফ্রি প্যালেস্টাইন বলবেই না, সেটা বিশ্বাস করা যাবে না। আবার তারা বিশ্বাস করবে এই ফটোগ্রাফার বাটপার শহীদুল আলমকে, যে কিনা একজন নাস্তিক, আমি তার সাথে জেল কেটেছি, সে নাস্তিক, তাকে আমেরিকা অ্যাপয়েন্ট করেছে যে বাংলাদেশের এই নির্বোধগুলো, এই নির্বোধ ইসলামিস্টগুলোকে এক গোয়ালের মধ্যে ঢোকাতে হবে, যেমনটা পিনাকি সাকসেসফুলি এই বলদগুলোকে, এই নির্বোধগুলোকে একত্রিত করতে পেরেছে। সে যেদিকে যেতে বলে তারা সেদিকেই যায়, সেই হ্যামিলিয়নের বাসিওয়ালার মতো ঘটনা। এবার আরেকটা ক্যারেক্টার লাগবে, যেহেতু হযরত পিনাকি ইসলাম গ্রহণ করেছেন বলে ঘোষণা দেননি, নিজের নামও পাল্টান নাই, কারণ তার তো রুটি রুজি ওই ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য নামটা না থাকলে মানুষ কিভাবে ভাববে যে একজন হিন্দু ব্যক্তি আমাদের কি প্রশংসা করছে, আমাদের ধর্ম শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ, সুবহানাল্লাহ, এগুলো তো বলবে না। তো নাম রাখতে হবে, আবার কামও করতে হবে আকাম। পিনাকি ওল্ড ক্যারেক্টার, এখন নতুন একটা ক্যারেক্টার লাগবে, তাই দাঁড়িয়ে আছে দেখতে মাশাল্লাহ ফটোগ্রাফার শহীদুল আলম, তারে অ্যাপয়েন্ট করলো যে যাও তুমি গাজায়, কিভাবে যাবা, এই নৌবহর নিয়ে যাবা এবং সবার পেছনে থাকবা যেন মারাটা না খাওয়ার কি। আর সে তো ইসরায়েলের এজেন্ট, এটা আপনারা কি নতুন করে জানবেন? সেই ডিপ স্টেটের জর্জ সরসের ছেলে আলেকজান্ডার বা অ্যালেক্স সরসের সাথে তার মাখামাখি প্রেম ভালোবাসা, ইউনুসের সাথে ভালোবাসা প্রেম। আপনারা বাংলাদেশে যত ধরনের দুর্যোগ, বিপর্যয়, খুন, হানাহানি কোথাও দেখেন ইউনুসকে বিবৃতি দিতে, কিন্তু এই ডিপ স্টেটে শহীদুল্লাহ যখন নৌবহরের পেছনে দাঁড়িয়ে পিকনিক করছে তখন তাকে নিয়ে কত উদ্বিগ্ন ইউনুসচা এবং তার গ্যাং। কারণ এটা তো আমেরিকা তাকে তৈরি করবে যেন ইসলামিস্ট এই বাংলাদেশের নির্বোধগুলোকে তালেবানি, আইসিস বা এইরকম নতুন কোন নাম দিয়ে জঙ্গি নির্মূলের জন্য আমাদের দেশে ঢুকতে পারে, আমাদের দেশ সিরিয়া বা আফগানিস্তান বানাতে পারে বা লিবিয়া বানাতে পারে। সেই পুরনো খেলা, সেই পুরনো মদ নতুন বোতলে, এবং ইসলামিস্ট এই উন্মাদগুলো সেই মদ না খেয়েই মাতাল হয়ে গেছে এবং তারা তাদের শৌর্যে বীর্যে যে বর্বরতা সেগুলো ফুটিয়ে তুলছে। ওরা তো ডুববে ডুববে আমাদের এই বাংলাদেশের নিরীহ যারা ধার্মিক রয়েছেন, যারা হিন্দু রয়েছেন, বৌদ্ধ রয়েছেন, যারা উদারপন্থী মুসলমান রয়েছেন, এদেরকেও মাটির সাথে মিশিয়ে দেবে। এই দেশ হবে আরেকটি গাজা, এবং সেই গাজা উপত্যকা আবার এখানে এই ভারতের এই ল্যান্ডটা তাদের দরকার, এটা বানানোর জন্য শহীদুল নামক এই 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 একবিংশ শতাব্দীর যে রাজাকারগুলো আপনারা 1971 দেখেছেন, এখনো দেখছেন, রাজাকার বারবার ফিরে আসে এবং নির্বোধগুলো তাদের পেছনে দৌড়ায়। এবং যেমন 1971-এ এই জামাতি ইসলামের যে সংগঠনগুলো, ছাত্র সংস্থা এবং তাদের আরো বড় বড় যে বাহিনীগুলো, আলবদর, আল শামস, রাজাকার, এদেরকে যখন সামনে এনেছিল তারা ধর্ম ঢাল হিসেবে রেখেছিল যে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করবে তারা মালাউন, কাফের, তারা হিন্দুস্তানের দালাল, এবং পরবর্তীতে তারা পরাজিত হয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যায়। শহীদুলরা, এই পিনাকিরা, পিনাকি তো অলরেডি পালিয়েছে, শহীদুল ওখানে গেছে এবং যথারীতি এতদিন ধরে সে পিকনিক করছে বোটে বসে, ইসলামিস্টদের ভাষায় ল্যাংটা, বিভিন্ন অঙ্গ দেখা যায়, হাফ প্যান্ট পরা শাহবাগী নারীদের সাথে ওখানে বসে একই বোটে অংশগ্রহণ করছে এবং বাংলাদেশের ইসলামপন্থীরা তাকে বাহাবা দিচ্ছে, আরে বেটা এখন হারাম বলস না কেন?
এই বোটে মোল্লা মুন্সিরা কই, তোরা যাস নাই কেন? একটা ইসলামিক বোট নিয়ে যেতি না, তোরা চাইলেও যেতে পারবি না, কারণ আমেরিকা তোদেরকে সিলেক্ট করে নাই, তোদেরকে দিয়ে হবে না। তোদের এই দাড়ি জুব্বা এগুলো নিয়ে গেলে, আর বাংলাদেশে এমন কোনো মোল্লা নাই যারা সন্ত্রাস ছড়ায় নাই, তো ইসরায়েল তো এদের বলবে না, এইরকম দালাল আমরা নেব না। কারণ এই ধরনের দালালদের যদি আসতে দেয় এখানে, তাহলে তো অন্যান্য তাদের মতো জিহাদিরা পিঁপড়ার পালের মতো আমাদের দিকে আসা শুরু করবে। তো তারা ওই রিস্ক নেবে না, তাদের দরকার শহীদুল নামের জঙ্গিদের, একজন নাস্তিক এই পিনাকি শহীদুলদের, ইউনুস নিজেও নাস্তিক, তারা হয়েছে এই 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 যে বাঙ্গু শরিয়া শাসিত বাংলাদেশ, বাংলাস্তান, সেসবের নেতা। অভিনন্দন। আমি জানি আমার এই কথাগুলোতে ইসলামিস্টদের কিছু যায় আসে না, তারা যেমন অসভ্য ছিল তেমনই অসভ্যই থাকবে। আমি শুধু বলছি ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য আমি বলে গেলাম কথাগুলো, আমরা বলে যাচ্ছি, সময় সবকিছু মিলিয়ে নেওয়া যাবে। প্রিয় বন্ধুগণ, এখানে শেষ করছি ভিডিওটি। আমার গলা একটু খারাপ, কারণ গতকাল আমি হাসপাতাল ছিলাম, ফ্লাইটে মারাত্মক অসুস্থ, মানে মৃত্যুর একদম মৃত্যুর চোখের সামনে দেখে এলাম, এবং যথারীতি হাসপাতাল কর্তৃপক্ষ খুব দ্রুত চিকিৎসা দিয়ে আমাকে ছেড়ে দিল। আমি এখন ঘরে। এখন আপনারা বলতেই পারেন যে আল্লাহ কার পক্ষে ছিল, এত তৌহিদি জনতারা আমার মৃত্যুর জন্য অপেক্ষা করে থাকে। স্বাভাবিক মৃত্যু হলেও মানে আমাকে কোনো জিহাদি টিহাদি অ্যাটাক করেনি, এবং আমার নিজেরও কোনো ফল্ট ছিল না, এই পুরোটা ফল্ট ছিল এয়ারলাইন্সে। আমি পরে সেটি হয়তো বলবো বা বলবো না, এটা ম্যাটার করে না আমার অ্যাক্টিভিজমের সাথে। তো তো আল্লাহ আমাকে তো বাঁচিয়ে দিলেন। এবং দেখেন এই যে শহীদুল সহ এই যে নৌবহর, এই ফ্লোটিলা না কি কি যেন নাম দিয়েছে ইটালিয়ান ভাষায়, কি কি যেন, তো এরা যে এত জন যাওয়ার চেষ্টা করলো, আল্লাহ কিন্তু তাদেরকে গাজায় উঠতে দিল না, তারা আটক হলো। শহীদুল এখনো যেতে পারে নাই। তো আল্লাহ চাইছে না তোরা গাজায় যা, তোরা বেটা কারা গাজায় যাবি, আল্লাহ চাইছে না আমি মরি, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিচ্ছেন। আল্লাহ আমার পক্ষে, তুই হারামজাদা কে আমারে গালাগালি করার। হ্যাঁ।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওটা দেখেছেন, তার কথাগুলো শুনেছেন, এ আসাদ নূর কিন্তু অনেক সময় আপনারা দেখেছেন কিনা জানি না, সে কিন্তু আমাদের প্রিয় নবীজিকে নিয়েও কটূক্তি করেছিলেন। ওকে আমি প্রচুর পরিমাণ ঘৃণা করি। আর এই ভিডিওটা যদি এ আসাদ নূর দেখে থাকে, আমি তাকে একটা কথা বলবো, ভাই, এই দুই দিনের দুনিয়ায় কেউ থাকবে না, এটাই চিরন্তন সত্য। এই পৃথিবী থেকে চলে যেতে হবে। আপনাকে এটাই আমি বার্তা দিতে চাচ্ছি। এখনো আপনি ইসলামটাকে সুন্দরভাবে গ্রহণ করেন, আমাদের নবীজির যে সুন্নতগুলা সেগুলো অনুসরণ করেন, হয়তোবা আপনাকে আল্লাহ পাক কবুল করতে পারে। সম্মানিত দর্শক, ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।